আজকে আমরা রেডি হয়ে গেছি কারণ ঠাকুর ভাসানের জন্য। তো আমরা ওখানে যাব প্যান্ডেলের কাছে, আর ঠাকুর তো বেরিয়ে পড়েছে, ঠাকুরকে বরণ করছে, আর তার জন্য আমরা বেরিয়ে পড়েছি, একদম রেডি হয়ে গেছে। এদিকে আয়, এই যে মেয়ে আর আমি রেডি হয়ে গেছি। মেয়ে তো খুব নাচানাচি করবে। আর ঠিক আছে, যাওয়া যাক এবার। আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, খুব মস্তি করবে আর এনজয় হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, পুরো ফুল ভিডিও দেখবেন, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, খুব খুব মজা হবে। আর যারা যারা নতুন আছেন প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট এবং শেয়ার করুন আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখুন।
কে পরালো মুন্ডমালা আমার শ্যামা মায়ের গলে, কে পরালো মুন্ডমালা।
S K S K S K S K
আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাংখা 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 হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। রে পাংখা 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 হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। সন্ন্যাসী হইয়া আমি পাংখার মতো ঘুরি, তুমি মিঠা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। আরে সন্ন্যাসী হইয়া আমি পাংখার মতো ঘুরি, তুমি মিঠা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাংখা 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 হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। আরে পাংখা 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 হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন।
S K S K S K S K
কেমন করে এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। আরে কেমন করে এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা, ও পাংখা তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন। এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা, ও পাংখা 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 হইল মন। এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। আরে পাংখা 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 হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন।
তো মাকে এইভাবে আমরা কালকে রাত্রে অনেক রাত হয়ে গেছিলো, অনেক রাত্রে আমরা এইভাবে মাকে হাসি মুখে সবাই আমরা মাকে বিদায় দিলাম। আর আসছে বছর যেন আবার মা হাসি মুখেই আসতে পারে আমাদের কাছেই। তো এইভাবে আমরা বিদায় দিয়েছি মাকে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এখানেই আমি এন্ড করব। আর বন্ধুরা একটা কথা আছে, আমাকে লাইক লাইক কমেন্ট এবং শেয়ার করুন। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন ভিডিও এবং খুব মজাদার ভিডিও আপনারা আমার এই ভিডিও চ্যানেলে দেখতে পাবেন। এখানে আমি এন্ড করব। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। Bye bye.